শেখ হাসিনাকে ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগ দেখতে চেয়েছেন ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনুস ডালমেকুস কালা হয় তো দেখে রাখেন আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পে শপথ নেওয়া অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে কি মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আগুন লাগিয়েছে এই এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডার দর্শক শ্রোতা আওয়ামী লীগদের জন্য সুসংবাদ আপনারা যারা শেখ হাসিনাকে ভালোবাসেন এবং বঙ্গবন্ধুকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইতিমধ্যে সকল জনতা রাজপথে নেমেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য ঠিক এই সময়টা আওয়ামী লীগের জন্য একটি প্লাস পয়েন্ট সকল জনতা বলতেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কিন্তু এর মধ্যেই ডোনাল্ড ট্রাম্প বলতেছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অবৈধ প্রধানমন্ত্রী ডক্টর ইনুস তবে বাংলাদেশের মধ্যে যে তাণ্ডব শুরু হয়ে গিয়েছে খুবই ভয়াবহ তবে মনে হয় শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন কেননা ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী দশক শ্রোতা এই বিষয়ে বিশেষ কিছু বক্তব্য রয়েছে যে বক্তব্যগুলো শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন আমি সেই বক্তব্যগুলো ধারাবাহিকভাবে দেখাচ্ছি তাই অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন সেই বিশেষ ভিডিওগুলো আগে দেখে আসি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত একত্রিশে অক্টোবর একটি টুইট করেন তিনি বলেছেন যে বাংলাদেশ একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর আলোচনায় যুক্ত হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নামও দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানো হয়েছে তাকে বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে এসব আলোচনার মধ্যেই শনিবার সন্ধ্যা থেকে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মনে করেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শনিবার সন্ধ্যায় বাংলাদেশ ছাত্রলীগের চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রানির ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের দাবিতে এমন একটি পোস্ট করা হয় পোস্টটিতে লেখা আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী পিবিডি ব্রডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন এ সময় তিনি বাংলাদেশের অবৈধ দখলদার সরকারকে উদ্দেশ্য করে বলেন যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগ পত্রটি দেখান নয় শেখ হাসিনার প্রতি ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগ কত দেখতে চেয়েছেন দাবি। হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সাজিব ওয়াজেদ জয়। দেশকে আওয়ামীদের নেতাকর্মীদেরকে আওয়ামীลีกকে রাষ্ট্র করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। পুনরায় দেশের আওয়ামী লীগ ও ছাত্র লীগের নেতাকর্মীদের সংবদ্ধ হয়ে شورای সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন সাজিব ওয়াজেদ জয়। এবং সেই সাথে আরো ঘোষণা দিয়েছেন এবার শেখ হাসিনা নয় আওয়ামী লীগের পুনরুদ্ধারের সকল কার্যক্রমে অংশ নেবেন সজীব জয় আবারো আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা আর বেশি দিন নাই মাত্র দেড় মাস আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই দুই তিন মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামায় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে এবং তিনি এক গণমাধ্যমে আরো জানিয়েছেন আমার মা এখনো দেশের প্রধানমন্ত্রী তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী কর্মীরা জটিকামি ছিল আমাদের কি ধরা খাইছে কাকু ডক্টর সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস মোট অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপরে চরম খাপ্পা এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন বা এই উন্নত দেশগুলোর যারা বিজনেসম্যান বলেন এরা যদি একবার কারোর উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে আর একবার যদি বিশ্বাস আপনি হারাইছেন তো আর গণ তো কাকু আসলে খুব চাপে আছে খেয়াল করে দেখবেন কাকু মানে সাহেব আর যাচ্ছেন যাচ্ছেন না উনি চিকিৎসা করতে ফ্রান্সে ডালমেকুস কালাহায় তো দেখে রাখেন আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে সকল প্রকার ম্যাচাকার করবে মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে এটা সে করবেই মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙ্গে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আগুন লাগিয়েছে এই এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা আপনি আর কি শুনতে চান রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পঁচাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চট থাপ্পড় দিচ্ছে দালালের রাজাকারের নাতিরা এইটাই আপনাদের এই কৃতজ্ঞ জাতি বাঙালি আরো দুশো বছর গোলাম থাকা উচিত এদের যেমন পাকিস্তানি প্রভুদেরকে ডেকে নিয়ে আসেন গোলামি করেন আরেকবার বুঝবেন স্বাধীনতা কাকে বলে কারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল রাস্তায় ইট পাটকেল মেরে আর হিজবুত তাহরির বুলেট দিয়ে আমেরিকান চক্রান্তে ক্ষমতা দখল করা যায় দেশ স্বাধীন করা যায় না আপনারা যদি বলেন আপনারা স্বাধীন করেছেন তাহলে আপনারা অন্য কোন শক্তির অনুসারী আপনারা আগ্রাসী আপনারা বাংলাদেশ দখল করেছেন স্বীকার করেন সে কথা যে আমরা দেশ দখল করে ফেলি সংবিধান করে মারা যাবে আপনারা হাসবেন আপনারা হাসবেন হাসবেন নাড়ালে আপনারা চিকেন রান চিবাতে চিবাতে আপনারা রাত্রেবেলা মদের গ্লাস খালি করবেন চরিত্র দেখাতে আসবেন না চরিত্রহীন রাজনৈতিক দলেরা রাজনৈতিক দলের আপনারা সবাই যারা ক্ষমতা দখল করেছে তারা কোন রাজনৈতিক তাদের ইতিহাস নাই তাদের গুম খুনের ইতিহাস নাই আমাদের বুদ্ধিজীবীদের আমাদের অভিভাবকদের ঘর থেকে তুলে নিয়ে গিয়ে চোদ্দই ডিসেম্বর এক রাত্রে শত শত বুদ্ধিজীবীকে হত্যা করার ইতিহাস আমরা ভুলে দর্শক শ্রোতা আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন ডোনাল্ড ট্রাম্প এখনও মনে করতেছেন শেখ হাসিনা বাংলাদেশের এখনও বৈধ প্রধানমন্ত্রী তবে শুরু হয়ে গেছে বাংলাদেশের তাণ্ডব ঠিক এই সময়টার জন্য সকল আওয়ামী লীগের নেতারা চুপ করে বসেছিল এই দিনটি দেখার জন্য অবশেষে আওয়ামী লীগের সুসংবাদ পেল সকল জনতা এবং সকল নেতারা ইতিমধ্যে সব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য আন্দোলনে নেমেছে আওয়ামী লীগের নেতারা দর্শক শ্রোতা তাহলে কি এবার ক্ষমতার চাকা ঘুরে গেল তাহলে ডক্টর ইনুসের এবার কি হবে ডক্টর ইনুস কি তাহলে দেশ ছেড়ে পালিয়ে যাবে অনেক জনতা বলতেছেন ডক্টর ইনুস যাতে কোনোভাবেই দেশ ছেড়ে পালিয়ে না যায় কেননা ডক্টর ইনুস একজন স্বৈরাচার দর্শক শ্রোতা আসলে কে স্বৈরাচার আপনাদের মতে কি আসতেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লাগবেন এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ